আচ্ছা, উঠি এখন।
কোথায় চললে?
হাটে।
সময়ের সঙ্গে চলো, এই তো তোমার হাট। আবার কি নিতে চললে?
সারের বস্তা।
ধুর বাবা, এই এক্ষুনি তো বললাম তোমায়।
সময়ের সঙ্গে চলো, এই তো।
অবশ্যই। তোমার দরকার ক্ষেত জমির সুপারহিরো।
জয় কিষান নবরত্ন ন্যানো শক্তি ন্যানো ডিএপি।
হ্যাঁ, এটা এনেছে পারাদীপ ফসফেটস লিমিটেড, পিপিএল আর জুয়ারি ফার্ম হাব।
কিন্তু এত ছোট বোতল!
আরে ভাই, গুণের বিচারে বড়।
কিন্তু এই ন্যানো শক্তিটা কি?
ডিএপির একটি দানা থেকে উৎপন্ন লক্ষ লক্ষ শক্তিশালী সূক্ষ্ম কণারাশিকেই ন্যানো শক্তি বলা হয়।
আর এটা কে তৈরি করে?
ন্যানো ফার্টিলাইজার্স উৎপাদনের কাজ অত্যাধুনিক ল্যাবরেটরিতে টেরি নামের বিশেষ টেকনোলজির সাহায্যে করা হয়।
একটু বুঝিয়ে বলো না।
চলো তাহলে। এতে আছে ছয় শতাংশ নাইট্রোজেন আর পুরো ষোলো শতাংশ ফসফরাস। ডিএপি এবং ইউরিয়ার অধিক মাত্রার তুলনায় প্রত্যেক সুপারচার্জড ন্যানো ডিএপি কণার ওপরের ব্যাপ্তি আরও বেশি থাকে, যা পাতাগুলো পুরোপুরি শুষে নেয়। এর অপচয়ও হয় না, আর গাছগুলিও লাভ করে পরিপূর্ণ পুষ্টি।
আরে বাস, এত রকম গুণ!
একই সঙ্গে কিছু ন্যানো কণা গাছের মধ্যে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, যাতে কখনো প্রয়োজন হলে সেগুলি গাছে ধীরে ধীরে পুষ্টির যোগান দিতে পারে। শুধু কি তাই, ন্যানো ডিএপির গুণে ফলনে দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত বৃদ্ধি লাভও করা যায়।
কিন্তু এটা কিভাবে ব্যবহার করতে হয়?
আমাদের এক্সপার্টই সেটা বলবেন।
এর তিনটে পদ্ধতি আছে। প্রথমে বীজ দ্বারা। এতে প্রতি কিলোগ্রাম বীজের হারে তিন থেকে পাঁচ মিলিলিটার জয় কিষান নবরত্ন ন্যানো ডিএপি প্রতি লিটার জলে মিশিয়ে নিন। বীজগুলো ওই মিশ্রণে তিরিশ মিনিট পর্যন্ত রেখে দিন। ওগুলো ছায়ায় শুকিয়ে নিয়ে তারপর রোপণ করুন। দ্বিতীয়, এতে তিন থেকে পাঁচ মিলিলিটার জয় কিষান নবরত্ন ন্যানো ডিএপি প্রতি লিটার জলে মিশিয়ে নিন। আর রোপণের দশ থেকে পনেরো মিনিট আগে রশিযুক্ত শেকড়, অঙ্কুর, কাণ্ড বা গোড়ার অংশ এই মিশ্রণে ডুবিয়ে রাখুন।
আর তৃতীয় হল ফোলিয়ার স্প্রে। এতে জয় কিষান নবরত্ন ন্যানো ডিএপি আড়াই থেকে চার মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে নিয়ে বপন ও রোপণের তিরিশ দিন আর পঁয়তাল্লিশ দিন পরে, অর্থাৎ ফুল আসবার আগেই স্প্রে করুন। একই সঙ্গে ড্রোন প্রয়োগ করেও এটা কাজে লাগানো যায়। এছাড়াও আরেকটা সুখবর আছে, জয় কিষান নবরত্ন ন্যানো ডিএপির সঙ্গে জয় কিষান নবরত্ন ন্যানো শক্তি ন্যানো ইউরিয়াও পাওয়া যাচ্ছে।
আচ্ছা ভাই, এবারে চলি।
আবার কোথায় চললে?
জয় কিষান নবরত্ন ন্যানো ডিএপি আর ন্যানো ইউরিয়া কিনতে। এর ওপর ভরসা আছে আমাদের। এবার এটা হবে আপনার বিশেষ পছন্দের।
জয় কিষান নবরত্ন ন্যানো ডিএপি আর ন্যানো ইউরিয়া, ক্ষেত জমির সুপারহিরো।
বিজ্ঞানের বরদান, সব ফসলের মান।
আপনার আনন্দ অফুরান। জয় কিষান।